চালিয়েছেন। ঘরে কি শান্তি আছে? আজ শান্তি নাই। তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। যে আবু সাইদ নামের যেই ছেলেটা বুক পেতে ধরেছিল কোটা আন্দোলনে, একজন ছাত্র, রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়, যে প্রশাসনের ভাই গুলি চালিয়েছেন, বলেন তো উনি যদি মানুষ হইতেন, প্রকৃত মানুষ হইতেন, আল্লাহর খাঁটি বান্দা হইতেন, তাহলে কি আমার একজন ভাই আন্দোলন করতেছে, সে বুক পেতে ধরেছে, আর তার বুকে গুলি চালানোর সাহস কি পাইতো? কারণ তার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, মুখে দাঁড়িয়ে আছে। যেই ছেলেটাকে বিদায় করে দিয়েছে, আবার এই প্রশাসনের যে ভাই বিদায় করে দিয়েছে, তার ঘরে কি শান্তি আছে? আজ শান্তি নাই। তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। এরা জীবনে কোনোদিন শান্তি পাবে না, যারা নিরপরাধ মানুষকে এইভাবে গুলি করে বিদায় করে। এদের সংসারে শান্তি থাকবে না। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তালাক দিয়ে চলে গেছে। এই জন্য দেখবেন অনেক জায়গায় আমরা দেখি যারা এরকম জুলুম করে, অত্যাচার করে, তাদের ঘরে প্রতিবন্ধী সন্তান, কথা বলেন না কেন? তাদের সংসারে দাম্পত্য জীবনে শান্তি নাই। আজকে পোশাকের গরমে যারা এরকম করতেছে, পরিবার পরিজনের জন্য টাকা কামাইতে, যে এক সময় দেখা যায় যেই গুলি দিয়ে মানুষকে হত্যা করেছে, ওই গুলি দিয়ে নিজে আত্মহত্যা করে মারা যায়। কথা বলে ঠিক না?
যায়, কারণ এই যৌবনকালের হিসাব একদিন নেবেন কে? আরো জোরে বলে। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, নেবেন কোন কালের? যৌবন কালের। এই জন্য আল্লাহ বলেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা, নিজের যৌবনকে কন্ট্রোল করা, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না, মন চাইলেই গুনাহ করা যাবে না। আমরা যৌবনের তাড়না গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আমার আল্লাহ বড় পছন্দ করে। বলেন আল্লাহু আকবার। যৌবনকালে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা যায়, লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়, যৌবনকালে ঠান্ডা পানিতে উজু করা যায়, যৌবনকালে শীত সহ্য করা যায়, কিন্তু বৃদ্ধকালে হাঁটু কাঁপে, মাজা কাঁপে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ভালো মতো রুকু সিজদা করা যায় না, দাঁড়াইতে ব্যথা, বসতে ব্যথা, উঠতে ব্যথা। এজন্য আল্লাহ যৌবনকালের ইবাদত বান্দার কবুল করেন, আর যৌবনকালের হিসাব নেবেন কে? আর যৌবনকালটা ইবাদতে কাটানো দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলেন ঠিক কি না? এজন্য মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে কথাগুলো বুঝে যান। এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, কাঁচা দাড়িগুলো একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে না কেন? যৌবন চিরকাল থাকবে না। ওই যে 70 বছর এক মুরব্বী দেখা যায়, চাচার কাছে যা বলেন তোর যৌবন আছে নাই, যৌবন বেঈমানি করেছে, যৌবন চিরস্থায়ী না। কথা কয় না কেন?
তার যৌবন কালের সময় তিনি অতিবাহিত করেছেন। যুবক রে, এই জন্য এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে। কথা বলে না কেন? তোমার গহনা দিন ফুরাইয়া যাইবে, গহনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন না? ওটা ভাষা করতেছেন? যুবক, তুমি যৌবনের তাড়নায় গুনাহ করো, আল্লাহর ভয় নাই। ওই যে ওই যে ওই যে ওই যে পার্কের ওই পাশে বসেছিল না একটা মেয়ে মানুষের হাত ধরে, আমি দেখি নাই, আমি দেখি নাই, কি দেখেছি? এই কথা কয় না কে? এ যুবক, এই উত্তর পাড়াতে শেফালি ওই জানালার দরজায়, ওই যে কথা কয় না। মুরব্বী চাচা 22 বছর বয়সে ওই যে সৈয়ালা নৌকা ওই যে যমুনার উত্তর পারে, ওই যে চরের ভিতর আছে না হিসাব? কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে দায়বদ্ধ, আবদ্ধ। আপনার কৃত কর্মের প্রত্যেকটা আল্লাহর কাছে লিপিবদ্ধ করা আছে। যেদিন ধরায়া দেবে সেদিন বলবেন, মালি হাজাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ইল্লা কাবীরাতান ইল্লা আহসাহা। এ তো বড় আশ্চর্যজনক একটা কিতাব, ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই, যা যা করেছেন সব লেখা আছে। যুবক, হে যুবক, কয়টা কয়টা কথা কয় না কেন? করতেন যে নবী আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে সিজদা দিয়ে কান্না করতেন, যে নবী আপনার আমার গুনাহ মাফের আশায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করতেন, নবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কান্না করে, নিজেদের গুনাহ মাফের আশায় আমাদেরও কান্না করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দান্দাইমান থাকে, রাত নিশীতে যাবে যখন, রাতের 1টা 2টা 3টার দিকে উঠা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া স্ত্রীর কাছ থেকে আরামের ঘুমটাকে পরিত্যাগ কইরা যারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া যায় নামাজে দাঁড়ায় গেল, রাতের 2টা 3টার দিকে যে নামাজে দাঁড়ায় গেল, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
ভালো করে বোঝেন, রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা যারা নফল তাহাজ্জুদের সালাত আদায় করে, রাতের নিশীতে যারা সালাত আদায় করে আল্লাহকে সিজদা দেয়, এটা বান্দার মালিকের গভীর প্রেম। রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা যারা নামাজ আদায় করে, ওই রাহে নামাজের মজা পাইছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, তাহলে রাতের 1টা 2টার দিকে ওইটা চোখের পানি ছেড়ে দিয়া সিজদা দিয়ে কান্না করে কাঁদবেন কার কাছে? আরো জোরে বলেন, কেন কাঁদবেন? নিজেদের গুনাহ মাফের আশায়, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর আশায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে বলবো, আল্লাহ ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব আর শাস্তি, ভয়ঙ্কর যন্ত্রণার আগুন আমরা সহ্য করতে পারবো না। যেই জাহান্নামের আযাব বিনাশ আর ধ্বংস ছাড়া কিছুই নয়, ওই যন্ত্রণার শাস্তি আমরা সহ্য করতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। জাহান্নাম সুখের জায়গা না, ওটা হলো যন্ত্রণার কারখানা। কথা বলেন ঠিক কিনা? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জোরে বলেন না।